বিশ্বের অন্যতম ধনকুবের ইলন মাস্ক যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বড়সড় চমক দিয়েছেন। সম্প্রতি একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়ে বিশ্ব রাজনীতিতে ভালোই সাড়া ফেলেছেন মাস্ক। তাদের ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্রের বর্তমান দ্বিদলীয় রাজনৈতিক কাঠামোতে রিপাবলিকান ও ডেমোক্রেটিক পার্টির একচেটিয়া আধিপত্য জাতির ভবিষ্যতের জন্য ক্ষতিকর। এই বাস্তবতাকে পাল্টাতেই আমেরিকা পার্টি নামের রাজনৈতিক দলের আবির্ভাব। টেসলা ও স্পেস এক্সের কর্ণধার মাস্ক এমন এক সময় নতুন দলের ঘোষণা দিলেন যখন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচন ঘনিয়ে আসছে। এই নির্বাচনে প্রতিনিধি পরিষদের চারশো পঁয়ত্রিশটি এবং সিনেটের এক তৃতীয়াংশ আসনকে কেন্দ্র করেই তার রাজনৈতিক কৌশল সাজানো হচ্ছে। মাস্ক জানিয়েছেন, প্রথম ধাপে প্রতিনিধি পরিষদের আট থেকে দশটি এবং সিনেটের দুই থেকে তিনটি গুরুত্বপূর্ণ আসনে প্রার্থী দিতে চায় আমেরিকা পার্টি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
লক্ষ্য একটাই, সংসদে এমন সিদ্ধান্তমূলক অবস্থান তৈরি করা যার ফলে গুরুত্বপূর্ণ আইন পাশে তারা নিয়ামক ভূমিকা পালন করতে পারে। তবে মাস্কের এই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই উদ্যোগকে হাস্যকর বলে মন্তব্য করেছেন। তার মতে, তৃতীয় কোনো দলের অস্তিত্ব কেবল বিভ্রান্তি সৃষ্টি করবে এবং দীর্ঘদিন ধরে চলে আসা দ্বিদলীয় কাঠামোই যুক্তরাষ্ট্রের জন্য কার্যকর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাস্কের দল যদি সীমিত আসনেও জয় পায়, তবে তা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে। তবে আসন্ন নির্বাচনে বাস্তবিক প্রভাব ফেলতে পারবে কিনা তা নির্ভর করছে তার দলীয় সংগঠন, নীতি এবং প্রচারণার কৌশলের ওপর। যুক্তরাষ্ট্রের তৃতীয় শক্তির উত্থান আগে কখনোই দীর্ঘস্থায়ী হয়নি। তবে ইলন মাস্কের বিপুল সম্পদ, জনপ্রিয়তা ও প্রযুক্তিভিত্তিক প্রভাব এই উদ্যোগকে আলাদা মাত্রা দিতে পারে বলেই অনেকের ধারণা। Desk report, Dhaka Post.